sheikh hasina, আপনার সাথে কার তুলনা দিব আমি জানি না। প্রতিহিংসার দেবী নেমেসিস, তারও কিছু ভালো গুণ আছে, তাও আপনার নাই। ঘষেটি বেগম ছাড়া ক্ষমতালোভী আর কোন মহিলাকে দেখি না আপনার সাথে তুলনা করার মতো। বক্তব্য শেষ করব। চুক্তি করেছেন। আচ্ছা, আপনারাই বলেন ভাইয়েরা এবং বোনেরা, আপনাদের বাড়ির মধ্যে দিয়ে যদি অন্য বাড়ির লোক বারবার যাতায়াত করে, আপনাদের কোনো নিরাপত্তা থাকবে? আপনাদের কোনো প্রাইভেসি থাকবে? sheikh hasina, আপনার বাড়ির ভিতর দিয়ে, আপনার বেডরুমের ভিতর দিয়ে বাইরের লোকজন যাতায়াত করলে আপনার হয়তো প্রাইভেসি নষ্ট হয় না, কিন্তু এ দেশের ভিতর দিয়ে অন্য দেশের লোকজন যাতায়াত করলে এদেশের জনগণের নিরাপত্তা বিঘ্নিত হয়, প্রাইভেসি বিনষ্ট হয়। আমরা তা মানি না, আমরা তা মানব না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে আমরা কোনো দেশের বিপক্ষে নই, কিন্তু যারা বাংলাদেশের বিপক্ষে আমরা তাদের বিপক্ষে। বক্তব্য আর বাড়াতে চাই না। ওরা কিন্তু বন্ধু না। যারা খরার সময় আমাদের পানি আটকে রেখে জাহাজ চালায়, আর যাই হোক তারা আমাদের বন্ধু হতে পারে না। যারা বর্ষার সময় নিজেদের সমস্ত বাঁধ খুলে দিয়ে আমাদের দেশকে বন্যায় ভাসিয়ে দেয়, তারা কিন্তু আমাদের বন্ধু হতে পারে না। হতে পারে শেখ হাসিনার বন্ধু, এদেশের ষোলো কোটি মানুষের বন্ধু তারা হতে পারে না। তাই এই সমস্ত অসম চুক্তি আমরা মানি না, আমরা এদেশের মাটিতে হতে দেব না। ভবিষ্যতে জনগণের সরকার আসলেই সমস্ত চুক্তি বাতিল করা হবে। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম khaleda zia জিন্দাবাদ, বাংলাদেশের অহংকার tarique rahman জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।